হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো Busy City,
যার বাংলা হলো
ব্যস্ত শহর। আজকের এই ইংরেজি গল্পটি আমি ট্রান্সলেট করে বাংলায় পড়ব, সাথে এই গল্পের মধ্যে বা গল্পের লাইনে থাকা টেন্সগুলো নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। People moved quickly, মানুষ দ্রুত চলাফেরা করছিল। ইন the busy city, ব্যস্ত শহরে। এখানে পিপল হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, যেটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। এরপরে আছে
কার্স হঙ্কড,
গাড়িগুলো হর্ন দিচ্ছিল, অ্যান্ড বাইকস জুমড পাস্ট, আর বাইকগুলো ঝড়ের মতো ছুটে যাচ্ছিল। এখানে কার্স হংড, কার্স হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, যেটি ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল পাস্ট টেন্স অথবা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। ওয়ার্কার্স রাশড টু অফিসেস, কর্মীরা অফিসের দিকে দৌড়াচ্ছিল। And R children walked to school, শিশুরা স্কুলে যাচ্ছিল। ওয়ার্কার্স হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আছে শুধু অ্যাকশন ভার্ব, যেটি ভার্ব নাম্বার টুতে আছে। আর এখানেও আছে চিলড্রেন ওয়াকড, তো ওয়াকড হলো ভার্ব নাম্বার টুতে আছে, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই এই সাবজেক্টটি কী হবে বা এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স বা সিম্পল পাস্ট টেন্সেই হবে। স্ট্রিট ভেন্ডর্স, রাস্তার দোকানদাররা, সোল্ড টেস্টি ফুডস, সুস্বাদু খাবার বিক্রি করছিল। এখানে স্ট্রিট ভেন্ডর্স হবে সাবজেক্ট আর সোল্ড হলো অ্যাকশন ভার্ব, যেটি ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে। সেল থেকে এসছে সোল্ড, কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। স্বাভাবিকভাবে এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। টল বিল্ডিংস, উঁচু উঁচু বিল্ডিংগুলো টাচ the sky, আকাশ ছুঁয়ে ফেলেছিল।
টল বিল্ডিংস হলো সাবজেক্ট, এটি প্লুরাল ফর্মে আছে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, যেটি টাচড ভার্ব নাম্বার টুতে আছে, মানে পাস্ট ফর্মে আছে, টাচ থেকে আসছে টাচড। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডেফিনিট টেন্স অথবা সিম্পল পাস্ট টেন্সে হবে। এভরি ওয়ান হ্যাড, সবারই, এভরি ওয়ান হলো সবারই, হ্যাড সামওয়্যার টু গো, কোথাও যাওয়ার তাড়া ছিল। এখানে এভরি ওয়ান হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব আছে হ্যাড। এই হ্যাডটি হলো হ্যাজের পাস্ট ফর্ম, হ্যাজ হলো প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম হলো হ্যাড। তো এই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে হবে। এ ম্যান, একজন মানুষ, হেল্পড, সাহায্য করেছিল, অ্যান ওল্ড লেডি, একজন বৃদ্ধাকে, ক্রস the road, রাস্তা পার হতে। তো এ ম্যান হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো হেল্পড, ভার্ব নাম্বার টুতে আছে, হেল্প থেকে আসছে হেল্পড, মানে পাস্ট ফর্মে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট টেন্স, মানে সিম্পল পাস্ট টেন্সে হবে। Though the city was loud and fast, শহরটা যতই কোলাহলপূর্ণ ও দ্রুতগামী হোক না কেন, স্মল অ্যাক্টস অফ কাইন্ডনেস, ছোট দয়ার কাজগুলো, মেড it warm, একে হৃদয়গ্রাহী করে তুলে। এখানে the city হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব আছে ওয়াজ, এটি পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। Life in the city was busy, শহরের জীবন ব্যস্ত, বাট কিন্তু, এখানে তবে আছে, ফুল অফ স্টোরিজ, গল্পে ভরপুর। লাইফ ইন the city হলো সাবজেক্ট, তার সাথে ওয়াজ আছে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সেই হবে। তো আজকে এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.